Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশু হাট। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় ষাঁড় বাজারে, যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন বড় ষাঁড় গরুর বাজার কিন্তু আজকে একেবারে ফাঁকা, অর্থাৎ ঈদের পরে আজকে কিন্তু দ্বিতীয় হাট, সেই কারণে একেবারে বড় গরু বড় ষাঁড় গরুর বাজার একেবারে কিন্তু ফাঁকা। সেক্ষেত্রে যে গরুগুলো আমদানি হয়েছে আপনাদেরকে আমরা জানাবো কেমন বেচা কিনা হচ্ছে, কেমন দাম চলছে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি যে গরুটা আপনাদেরকে এখন দেখাচ্ছি এই গরুটার দাম কেমন দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন, আমরা তার সাথে একটু কথা বলবো। চলুন যাওয়া যাক তার কাছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
কয়টা গরু আনছেন আজকে?
আমরা দুইটা এনেছি ভাই।
দুটো আনছেন। বেচা কেনা হয়েছে একটাও?
না, এ দাম দাম দর করেছি ভাই,
দাম দিয়ে হচ্ছে, দাম দর চলছে। এই শার্টটা কেমন দাম দিয়েছেন ভাই?
এর দুশো বিশ আছে ভাই।
দুশো বিশ। খেতেলে দাম বলছে?
হ্যাঁ, পঁচাত্তর আশি,
কেমন দিচ্ছে? চুয়াত্তর পঁচাত্তর আশি। আইডিয়া কেমন আছে?
আমাদের পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি হলে বেচা কিনা করা যায়। দাঁতে কয়টা হয়েছে গরুটা? দুইটা। ওজন কেমন হতে পারে ভাই?
সমন পোষা যায় না।
সমান পোষা, অর্থাৎ যারা খামারি আছে তারা খামারি পালন করতে পারবে।
জি
তাহলে পঁচাশি নিচে হলে বেচা কিনা করা যাবে না, নিচে আর বেচা কিনা করা যাবে না।
না ভাই, না না,
ভাইয়ের ফোন নাম্বার জানা আছে?
আমি ফোন নাম্বার জানা নাই।
আচ্ছা ঠিক আছে। আর দেখলেন আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম, অর্থাৎ এমন সুন্দর গরু নিতে হলে আমরা চলে আসবো সবাই চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা বিখ্যাত সে পশুহাটে। আমি এখন যে গরুটা দেখাচ্ছি এখন যে গরুটা দেখাচ্ছি আমি তার সাথে একটু কথা বলবো, তিনি কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কত গরু আনছেন আজকে?
চারটা একটা বেঁচেছে ভাই।
বেচা কিনা হয়েছে ভাই? বাজার কেমন?
বাজারটা ভালো না ভাই,
বাজার ভালো না? এটা কেমন দাম দিয়েছেন?
দাম দিয়েছে আপনার হয়েছে দুশো দশ,
দুইশো দশ। কেমন এটা বেচা কিনা হবে?
দাম বলতে দেড়শো ভেঙে।
দেড়শো ভাইনি। বাজার নরম তাহলে ভাই? ওজন কেমন হতে পারে গরুটা?
এটা ছয়ের উপরে
সবের উপরে ওজন হবে। কেমন এটা বেচা কিনা করতে পারবেন?
সত্তর আশি।
সত্তর আশি হলে বেচা কিনা করা যাবে। আসছেন কোথা থেকে? ফোন নাম্বারটা জানা আছে আপনার?
না আমার জানান
আচ্ছা, zero one three zero one three zero six zero six zero double two eight. নাম ভাই?
ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ হাসমত আলী ভাইয়ের সাথে কথা বলছিলাম। উনি মোট চারটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা বেচা কিনা করতে পারছে, এখনো কিন্তু তিনটা গরু আছে। আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বাজার কিন্তু একেবারে ফাঁকা। আমি এখানে একটা খুব সুন্দর কালারের যে গরু আছে, পাকড়া গরু, একেবারে সাদা সহ লাল পাকড়া, কেমন দাম দিয়েছেন আমি তার সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
এক টাইমই ব্যস্ত আছি না, বাজার ভাঙতে বাজার না ভাই,
ভাঙতি বাজার, ঈদের পরে কিন্তু দ্বিতীয় হাট। এটা ব্যবসার গরু আপনার?
ব্যবসার গরু।
কেমন দাম দিয়েছেন?
আমি বিয়াল্লিশ দাম চাচ্ছি, একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। কেতেলে কেমন দিচ্ছে?
খেতে হলে পনেরো ষোলো,
আইডা কেমন আছে আজকে?
আয়দা কুড়ির ওপর হলে ব্যস্তাম।
কুড়ির ওপর হলে বেচা কিনা করে দেবে। যাচ্ছে ভাই গরুটা?
দুটো দাঁত,
ওজন কেমন হতে পারে?
ওজন চার মনে একটু বেশি হবে।
চার মন একটু বেশি হবে। ভাই ফোন নম্বর জানা আছে?
জি হ্যাঁ আছে, zero nine seven four ছয়ষট্টি ছিয়ানব্বই
ফোন নম্বর জানা আছে? Zero one nine seven four চৌষট্টি ছিয়ানব্বই ষাট।
না
আমি কিন্তু মোহাম্মদ নাসির ভাইয়ের সাথে কথা বলছিলাম। উনি আজকে একটা গরু আনছিলেন, যেহেতু এখনো কিন্তু বেচা কেনা করতে পারেনি, যেহেতু ঈদের পরে দ্বিতীয় হাট অর্থাৎ ভাঙা হাট চলছে, এমন একটা ব্যাপার আমাদেরকে এসে জানিয়েছেন। আর এই পাশে কিন্তু অনেকগুলো গরু আছে, আমরা তাদের সাথে বলবো কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন? কয়টা একটা গরু নিয়ে আসছেন, কেমন দাম দিয়েছেন?
বেশি পঞ্চান্ন হাজার
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
দাম তো কেউ বলে
দাম বলেনি কেউ এখনো। আইডিয়া কেমন আছে?
আইডা তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা
তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা কিনা করা যাবে। দাঁতে কয়টি হয়েছে?
দুইটা।
দুইটা। ওজন কেমন হতে পারে?
ওজন ওজন পাঁচ মণ ধরা যায়।
পাঁচ মণ হবে। ভিউয়ার্স দেখছেন আমি যে গরুটা আমি দেখালাম, টার্গেট দিয়েছেন মাংসের ওজন পাঁচ মণ হবে, দাঁতে কিন্তু দুইটা। আপনাদেরকে আমরা জানাচ্ছি, যদি এই কোয়ালিটির গরু কেউ নিতে চান আমি তার সাথে ফোন নম্বর বলে দেবো। ফোন নম্বর জানা আছে আপনার?
হ্যাঁ
ফোন নম্বর জানা আছে?
ভাই, আমি তো ফোন নাম্বার বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
Zero nine four five
Zero one nine four five
নয়শো পঞ্চাশ একশো
নয়শো পঞ্চাশ একশো একশো বাষট্টি। নাম মোহাম্মদ ইউসুফ আলী। আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে দিয়েছি, যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান বা খামার উপযোগী যারা আছে তারা যদি এই কোয়ালিটির গরু নিতে চান তাহলে অবশ্যই তারা এই নাম্বারে যোগাযোগ করলে তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। আমরা কিন্তু অর্থাৎ ঈদের পরে দ্বিতীয় হাট, আজকে কিন্তু একেবারে ভাঙা হাট, গরু কিন্তু একেবারে নেই, বাজার ফাঁকা। আপনারা দেখছেন। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন সে কথা কিন্তু আমি তার সাথে বলে নেব। কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
দুইটা।
বেচা কিনা হয়েছে?
না
বাজার কেমন?
বা তো কাস্টমার কই
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
জি
কেমন আছে?
তিরিশ পঁয়ত্রিশ হলে
তিরিশ হলে বেচা কিনা করা যাবে। যাচ্ছে। ওজন কতটুকু হতে পারে ভাই?
কেমন হতে পারে। ভিউয়ার্স দেখছেন গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু, যেহেতু টার্গেট দিয়েছেন সাড়ে চার মণ মাংস হবে। আমরা তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো। ভাই নাম্বার জানা আছে?
Zero one nine four five
Zero one nine four five
একষট্টি একাত্তর উনচল্লিশ জয়দেব।
একষট্টি একাত্তর উনচল্লিশ। নাম? আমি কিন্তু মোহাম্মদ জাহিদ ভাইয়ের সাথে কথা বলছিলাম, অর্থাৎ উনি আজকে দুটা গরু আনছেন, এখন পর্যন্ত কিন্তু বেচা কিনা করতে পারেনি। আর বাজার কিন্তু আপনারা দেখছেন যে বড় ষাঁড় গরুর যে বাজার ছিল সে দুটা কিন্তু সে গরু সেই জায়গায় কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বাজারে একেবারে ফাঁকা, একেবারে বাজার ফাঁকা, কোন রকম গরু কিছু আমদানি হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু এক জোড়া গরু আছে, দুটা একই সাইজের এবং কোয়ালিটি সম্পূর্ণ দুইটা গরু আমি আপনাদেরকে দেখাবো, অর্থাৎ কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলবো। কেমন আছেন ভাই?
ভালো আছে।
আজকে কয়টা গরু আছে?
একটা।
একটা। কেমন দাম দিয়েছেন?
এক লাখ পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কেতালে কেমন দিচ্ছে?
পনেরো আঠারো।
পনেরো আঠারো। আইডিয়া কেমন আছে?
পঁচিশ।
সর্বশেষ এক লক্ষ পঁচিশ হাজার হলে বেচা কিনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুটো।
দুটা। ওজন কেমন হতে পারে?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ ওজন হবে।
গরুগুলো বসে গরু না, তবে
এখন অর্থাৎ খামারে উপযোগী, খামারে পালন করা যাবে। ভাইয়ের ফোন নম্বর জানা আছে? জি বলেন।
Zero one seven বাষট্টি ডবল সাঁত্রিশ বান্ন।
zero one seven বাষট্টি ডবল সাঁত্রিশ বান্ন। আর ভিউয়ার্স, আমি কিন্তু ভাইয়ের সাথে কথা বললাম, অর্থাৎ উনি নিয়মিত ভাবে ব্যবসা করেন। ভাইয়ের নাম আসাদুল।
আসাদুল।
আমি মোহাম্মদ আসাদুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি কিন্তু একটা গরু আনছিলাম, আপনাদের কিন্তু আমরা দেখালাম এবং দামের বিষয়ে কথা বলেছিলাম। অর্থাৎ বাজারে যে সকল গরু আছে আপনাদেরকে আমরা দেখাবো, দামের বিষয়ে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ও ভালো আছি।
কয়টা গরু আনছেন?
সাইট
বেচা হয়েছে? বেচা কিনা হয়নি। বাজার কেমন হচ্ছে?
বাজার নরম নরম চলছে।
কেমন দাম দিয়েছেন?
এটা আপনার পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। খেতে কেমন দিচ্ছে? আইডিয়া কেমন আছে আজকে বাজারে?
আর ভাব নেই, ওটা ভাব নেই।
আপনি কেমন হলে বেচা কিনা করতে পারবেন?
পঁচিশ হলে বেশি কথা।
পঁচিশ হলে বেচা কিনা করা যাবে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ সুন্দর সুন্দর যে গরুগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি বাজারের ভিতরে দাঁড়িয়ে। আহ এখানে অনেকগুলা গরু আছে, আপনাদেরকে আমরা দেখাবো। অনেকগুলা গরু আছে, এগুলো আমি দামের বিষয়ে কথা বলে নেব। আসলে সুন্দর সুন্দর যে বাচ্চা আছে সেগুলো আপনাদেরকে আমি একটু দেখাই নেব, কেমন হলে তিনি বেচবেন, কেমন হলে বেচা কিনা হবে।
এখানে কিন্তু খুব সুন্দর একটা বাচ্চা আছে, আপনারা দেখাবো, তার সাথে কথা বলবো। খুব সুন্দর তার চেহারা এবং যে ঝুটের মাথার যে গঠন, খুব মানান একটা গরু। তার কথা বলবো কেমন হলে বেচবেন। কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছেন?
কয়টা গরু আনছেন আজকে?
একটা এনেছি।
একটা। ব্যবসার গরু?
না, খেতে লেগে
খেতেলের গরু। কেমন দাম দিয়েছেন?
দাম ওই তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ সেরকম।
যাচ্ছে গরুটা?
দাম দুটো হয়েছে।
দাঁত দুটা হয়েছে। ওজন কেমন হতে পারে?
ওজন মনে হয় সাড়ে তিন হবে।
তিন মণ দশের হবে। দেখছেন, অর্থাৎ যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে খামার উপযোগী যে পালনের গরু সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং কেমন হলে বেচবেন সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। কেমন আছেন?
ভালো আছেন না?
কয়টা গরু আনছেন আজকে? দুটা। বেচা কেনা করতে পারছেন?
না, একটা হয়নি।
একটু হয়নি। বাজার কেমন?
বাজার খুব একটা ভালো নাই,
খুব একটা ভালো না, কিন্তু বড় সারগুলো বাজার একেবারে ফাঁকা, তারপরেও বাজার ভালো না, আমদানি তো খুব কম আছে।
ফাঁকা। আমদানি কম, লোক কম, এখন মাঠের
এটা কেমন দাম দিয়েছেন?
এটা পঁয়ত্রিশ হাজার।
একশো পঁয়ত্রিশ। যাচ্ছে?
হ্যাঁ, দুইটা।
কেমন হলে বেচা কিনা করা যাবে?
এ পনেরো টনেরো হলে দিয়ে
একশো পনেরো হলে বেচা কিনা করা যাবে।
যাবে।
ফোন নম্বর জানা আছে আপনার?
হ্যাঁ, zero one seven three four পঁচাত্তর চৌষট্টি
Zero one seven three four পঁচাত্তর ছয়ষট্টি পঁচিশ। নাম?
মোহাম্মদ গোলাপ
হ্যাঁ, আসছেন কোথা থেকে?
লিমতলা, চুয়াডাঙ্গা।
নিমতলা থেকে। আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের যে গরু, খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাচ্ছি। যদি এই কোয়ালিটির গরু নিতে হয় তাহলে অবশ্যই তার সাথে যে যোগাযোগ করে যে নাম্বার আমি কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে, অর্থাৎ এই কোয়ালিটির গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পয়সাটি। আমি এই জায়গায় দাঁড়াবো, তুমি ঘুরে নিবা খালি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন আছেন?
ভালো আছে শোনাবো।
কয়টা গরু আনছেন?
গরু আনবো সাইড ভাই, টাকা হাটে নেবে কিনা গরু?
বেচা কিনা হয়েছে? গরু নেওয়া লোক নাই। এটা কেমন দাম দিচ্ছেন জোড়া?
জোড়া সাতশো দুই লাখ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি। খেতে কেমন দিচ্ছে?
ও দাম বলবো বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে?
আমাদের চল্লিশ হলে ছিল।
চল্লিশ হলে বেচা কিনা করা যাবে। দেখছেন, আমি কিন্তু বলেছিলাম যে অর্থাৎ মাঝারি ধরনের যে সারগুলোর বাজার সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদেরকে অবশ্যই অনুরোধ থাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখার জন্য অনুরোধ থাকবে এবং আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।